যেহেতু বেঙ্গল টপার তো এক্সপেকটেশন তো আর কি বলবো আমি।
আর আজকে রূপসাদিকে তো অপূর্ব লাগছে, তুমি কিছু কমপ্লিমেন্ট দিয়েছো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে রাস্তায় আস্তে আস্তে কমপ্লিমেন্ট দিয়ে যাচ্ছি।
রূপসাদি কিন্তু ঘাড় নাড়ছে।
আমি আজকে ড্রেস নিয়ে খুব মানে সাংঘাতিক ঝামেলায় পড়েছিলাম, যার জন্য লেটে আসতে হয়েছে। তবে যেটা হয়েছে ফাইনালি খুব এক্সাইটেড ছিলাম। বেঙ্গল টপার বলে নয়, জগদ্ধাত্রী একটা সাকসেসফুল শো এবং এই সোনার সংসারে যা হয় বছরে একবার তো আমরা আসি, ভীষণ এক্সাইটেড থাকি। দেখা যাক কি হয়, আনন্দ করতে এসেছি সবাই মিলে একসাথে।
সংসারে উপস্থিত হয়েছি, এসে আমরা ভীষণ ভালো লাগছে। সবে এসছি জাস্ট, তো তোমাদের সবার সাথে দেখা করেও ভালো লাগছে। আর ভেতরে যাবো, প্রচুর মানুষের সাথে দেখা হবে, দেখা যাক কি হয়, আরো আরো অনেক অনেক কিছু হবে।
আর আমাদের পারফরমেন্সটা কেমন বলো? পারফরমেন্সটা জাস্ট একদম অন্যরকম।
সেটা তো।
আমাদের দুজনকে সেইভাবে কেউ দেখেনি যেভাবে একটা ধামাকাদার পারফরমেন্স আছে।
এটা তো আজকে না, আমরা এটা আমাদের কত বছর একসাথে, তিন যমুনা ডাকির সময় থেকে আমরা 2 বছর পেয়েছিলাম।
চার চার যমুনাটাকে আমরা 2 বছর পেয়েছিলাম।
2 বছর আমাদের লাইভ পারফরমেন্স ছিল। আর লাস্ট ইয়ার আমরা আলাদা শো ছিল, কিন্তু একসাথেই ছিলাম, এবারও একসাথে এসেছি। এই আর কি, ভালো লাগছে এই কারণেই, কারণ এই দিনটা তো বছরে একদিন আসে, আর প্রচুর পরিশ্রম করি আমরা। কালকে আমাদের প্রি শুট ছিল, হোল নাইট শুট হয়েছে পারফরমেন্সে, আর আগের দিন তো সব মিলিয়ে পরিশ্রম মনেই হচ্ছে না, কারণ এখন আলটিমেটলি যখন ঢুকেছি ভালো লাগছে এই পরিবেশটা।
কালকে শুধু না, কালকে আর তার আগের দিন।
এই আর কি।
না, আজকে আমরা শুধু এনজয় করতে এসেছি।
আজকে কোনো পারফরমেন্স নেই। হ্যাঁ।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে খুব এক্সাইটেড লাগছে, মানে এই ইভেন্টটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই ইভেন্টে এর আগে আমার সেভাবে খুব একটা আসার সুযোগ হয়নি। তো ডেফিনেটলি সেটা আমার কাছে খুবই খুবই স্পেশাল এবং এত বড় একটা ইভেন্ট এরকম একটা চ্যানেলে আমি এরকম একটা সুযোগ পেয়েছি আসার এবং আমি নমিনেটেড, ফলে ভীষণ টেনশন হচ্ছে এবং ভীষণ ভীষণ এক্সাইটেড।
হচ্ছে তৃতীয় বছর।
তৃতীয় বছর তো শেষ হয়ে যাওয়ার পরে তো রিউনিয়ন, সবাই এসেছে।
হ্যাঁ, সবার সাথে দেখা হবে, ওটাতেই প্রচণ্ড এক্সাইটেড আমরা। তো এক এক করে ঢুকছে, আমাদেরকে একটু আগে আসতে হলো, বাকিরাও আসছে, তাদের জন্য ওয়েট করছি আর কি, যে সবার সাথে। সেটা একটু কি করা যায়।
জিতে সোনার সংসারে প্রথমবার, একদম new experience, starting from pre shoot এখনো অবধি এত সুন্দর একটা লোকেশনে শ্যুট হচ্ছে। এক্সাইটেড তো বটে। অ্যাওয়ার্ডস নিয়ে আমি কোনোদিনই টিআরপি অ্যাওয়ার্ডস আমি কোনোদিন এসব নিয়ে ভাবি না। I am here to enjoy. আশা করছি মজা করবো। কাল সকালের কল টাইমটা একটু লেটে হোক, ব্যাস এইটুকুই চাওয়া।
হ্যাঁ, দারুণ একটা পারফরমেন্স আছে আর নমিনেশনসও আছে। সেটা নিয়ে নার্ভাস বলবো না, জিতি বা হারি, লাভ মানে ভালোবাসাটা আসল, এই দর্শকের ভালোবাসাটা পাই। আর বাবাও আছে, বাবা এখন অন্য টিমের হয়ে আসছে, ফুলকির হয়ে আসছে, কিন্তু একসাথে এসেছি এবার।
কিন্তু জি বাংলার হয়েই তো এসেছি নাকি?
হ্যাঁ, জি বাংলার হয়ে এসেছি আমরা, তো খুবই এক্সাইটেড, দেখা যাক কি হয়।
রাইট? ওই তো ও যেটা বললো সেটাই আর কি, মানে আমরা একই সঙ্গে এসেছি কিন্তু বসবো আলাদা জায়গায়, কিন্তু আমরা সবাই জি বাংলা পরিবার।
একদম।
একদম একদম।
আর সারা বছর ধরে জি বাংলার যারা কলাকুশলী আছেন তারা দর্শকদের সংসারের একদম অবিচ্ছেদ্য অংশ এবং আজকের দিনটা ভীষণভাবেই স্পেশাল, কারণ সারা বছর ধরে যারা কাজ করছেন, যারা বহু মানুষকে এন্টারটেইন করছেন, তাদের গল্প বলছেন, তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে আজকে সম্মান জানানো হচ্ছে, তাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছে। এবং এই একটা অনুষ্ঠানে আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মানুষ, আমরা যারা আছি, আমরা অপেক্ষা করে থাকি, কারণ একসঙ্গে যেন সকলের সঙ্গে দেখাও হয় আর কোথাও গিয়ে ভালোবাসা বিনিময় হয়। এবং আমার ভীষণভাবেই মনে হয় যে সারা বছর ধরে যে কাজটা করে চলেছেন ওরা, সেজন্য যে কোনো সম্মান বা যে কোনো পুরস্কারই বোধহয় একটু কম, কিন্তু আজকের আনন্দ একেবারেই কম নয়। Thank you very much Zee বাংলাকে, thank you very much গোটা জি বাংলা টিমকে, এবং যারা প্রত্যেক দিন আমরা যাদেরকে টিভির পর্দায় দেখতে পাচ্ছি তাদেরকে তো বলবোই, যাদেরকে টিভির পর্দায় দেখতে পাই না, যে বহু সংখ্যক মানুষ, যে গোটা টিম যারা টিভির পর্দার পিছনে কাজ করছে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক সম্মান। Thank you.
পরিবারের মানুষজনের সঙ্গে থাকতেই তো খুব ভালো লাগে, সবাই তো খুব ব্যস্ত, ছোট ছোট পরিবার, আর এখানে সমস্ত পরিবার এক হয়ে পরিবারটা অনেক বড় হয়ে গেছে। আর প্রত্যেক বছরই আমরা এই দিনটার জন্য খুবই অপেক্ষা করে থাকি সবাই। জি বাংলা sonar sangsar 2024, খুবই এক্সাইটেড।
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। সবার সঙ্গে দেখা হচ্ছে, বেশ সাজগোজ অন্যরকমের, রোজ তো ফুলকি সাজি, আজকে অন্যরকমের সাজগোজ, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
এবছর আমার জন্য ডেফিনেটলি খুব স্পেশাল, কারণ সোনার সংসারে এটা আমার 4 বছর পরে আমি সোনার সংসারে অ্যাপিয়ার করবো প্রবাবলি, এবং ডেফিনেটলি sonar sangsar একটা আলাদা ভাইব, খুব পজিটিভ ফিল হয় এখানে এলে, really feels like an event, আর সত্যি উৎসবের আমেজ লাগে। আর I am very proud of our show Phulki, and I feel extremely happy যে আমরা ফুলকিকে রিপ্রেজেন্ট করছি আজকে। ওর এটা definitely first time, আর আমার বহু বছর পর আবার first time, so definitely equally excited.
First time.
Award নিয়ে এক্সপেকটেশন ডেফিনেটলি আছে, প্রচুর এক্সপেকটেশন আছে, কারণ আমাদের সিরিয়ালে মানে প্রচুর ভালো ভালো অভিনেতা আছে, এবং মানে শুধু ভালো ভালো অভিনেতাই নয়, তাদের চরিত্র, তারা যেভাবে তাদের ক্যারেক্টারকে এভরিডে জাস্টিফাই করছে, তো I think অনেকে ডিজার্ভ করে, এবং অ্যাট the end যা হবে খুব ভালো হবে, আমরা সবাই এনজয় করবো।
হ্যাঁ।
বিশেষ দিন অবশ্যই, বিশেষ আজ কিনা জানি না, তবে হ্যাঁ, সবাই প্রচণ্ড সুন্দর করে সেজে আসে। আর আমি সাজের ব্যাপার অতটা গোছানো নই, খুবই অগোছালো, কিন্তু আজকে একটু অন্যরকম হয়তো লাগছে আমায় দেখতে, তো সবাই মিলে আমায় সাজেস্ট করলো, তো যেহেতু পুত্রের মতো করে কি বলবো বাপু বল, তোরা সবাই মিলে আজকে চলে এসেছিস আমাদের জি বাংলার সোনার সংসারে। আমি তো খুবই খুশি হয়েছি সবাইকে দেখে। আর তোর সবাই আমাদেরকে অনেক আশীর্বাদ কর, অনেক ভরসা দে, আমার সবার সঙ্গে থাকিস।
দেখা যাক, আমি জানি না, ভীষণ বড় সারপ্রাইজ জি বাংলা sonar sangsar 2024। আর আমরা ভীষণ এক্সাইটেড, কারণ সত্যি এটা আমাদের পরিবারের, আমাদের ফ্যামিলির একটা মানে মারাত্মক বড় রিইউনিয়ন, এবং আমরা ভীষণভাবে অপেক্ষা করি সারা বছর। আর সত্যি মানে জি বাংলা সোনার সংসারে এই যে অদ্ভুত একটা ফিলিং আমাদের হয় যে যেন আগের বারের থেকে এবারটা আরও আলাদা, অথচ প্রত্যেকবারই কিন্তু একটা বিশাল বড় বড় সারপ্রাইজ নিয়ে সোনার সংসার আসে। তো আমিও ভীষণ এক্সাইটেড এবং আমি সত্যিই জানি না কি হতে চলেছে, ভেতরে ঢুকলে বুঝতে পারবো। আর সমস্ত মজা নিয়ে দর্শকদের জন্য অপেক্ষা করব আমরা।
বছর সোনার সংসার আমার দ্বিতীয় বছর। আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ সবার এই সময়তেই সবার সাথে সবার দেখা হয়, আর আমরা সবাই খুব উৎসবের একটা মেজাজে থাকি, সবাই খুব হ্যাপি থাকি সেলিব্রেশনের সময়, তাই আমরাও ভীষণ খুশি।
সবার সাথে দেখা হয় এই দিনটায়। আর প্রতি বছর আমরা সবাই অপেক্ষা করি এই দিনটার জন্য, যে এত দিন যে খাটছি, সারা বছর ধরে খাটছি, এই দিনটায় আমরা বুঝতে পারি যে মানুষ কতটা আমাদেরকে গ্রহণ করেছে। তাই এই দিনটা আমাদের জন্য খুব স্পেশাল হয়। পরে জিতি হারি সেটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে একসাথে এসে সবার সাথে মিলিত হয়ে এই দিনটা এনজয় করা।
আমাদের প্রচুর নমিনেশন আছে, হোপ ফর the best.
হ্যাঁ, ইয়েস।
আপনারা প্রে করবেন যেন আমরা প্রচুর অ্যাওয়ার্ড নিয়ে আজকে যেতে পারি।
<laughs>
Thank.
Bangla সোনার সংসারে এসেছি। আমি জানি না সোনার সংসারে আমাকে ঢুকতে দেবে কি না। সোনার সংসার তো, আমি তো সব সময় সংসারে ঝগড়া ঝামেলা এইসব করি, তো এবার সিরিয়ালে জি বাংলায় কি করবে আমি সেটা জানি না। যাই করুক, প্রত্যেক বছরই ভীষণ ভালো অনুষ্ঠান হয়, ভীষণ ভালোভাবে এরা সোনার সংসারের প্রোগ্রাম করে। আমি আসি, আমার ভীষণ ভালো লাগে। কাজেই সোনার সংসার বেঁচে থাক, জি বাংলা যুগ যুগ জিও।
নিম ফুলের মধু।
সেটা তো ওখানেই বুঝতে পারবো আমরা ভেতরে কি হচ্ছে না হচ্ছে। তবে আমরা একই চ্যানেলে একসাথে সবাই কাজ করি। চ্যানেল সিরিয়াল যতই ভিন্ন হোক কিন্তু চ্যানেল এক। তো সেটা খুব ভালো লাগছে যে আজকে এরকম একটা অনুষ্ঠানে আমরা সবাই এরকম সেজে গুজে এত সুন্দরভাবে আসতে পেরেছি। তো এনজয় করবো ভিতরে, আড্ডা হবে, মজা হবে।
হ্যাঁ, একটা সন্ধে মানে আমরা সবার সাথে যতই মানে আমাদের সিরিয়াল আলাদা হয়ে যায়, এ হয়ে যায়, কিন্তু এই একটা সন্ধে যে যেই সিরিয়ালই করুক না কেন তারা আসবে, বন্ধু বান্ধবদের সাথে আলাপ হবে, এই এই মজাটাই আসলে।
এক্স্যাক্ট।
কিন্তু আমরা নিমফুল বেশি অ্যাওয়ার্ড পাবো।
<laughs>
না, ব্ল্যাক ও হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আমার মনে হয়। এখন আমি কারোর সাথে প্ল্যান করছি না, ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি ভিখারি হয়ে গেছি এখন। আমি কারোর দলে নেই, আমি এখন অনলি মানে আমি আমার হাজব্যান্ড ভিক্ষে করে বেড়াচ্ছি।
সারপ্রাইজ গুলো কিন্তু আমাদের কাছেও সারপ্রাইজ, তো আমরাও জানি না কি হতে চলেছে, তবে ডেফিনেটলি অনেক মজা হতে চলেছে, কারণ সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসার, এবং সেখানে অনেক মজা, অনেক ধামাকা, অনেক সারপ্রাইজ রয়েছে আমাদের জন্য এবং অডিয়েন্সের জন্য, সবার জন্য। তাই অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে সোনার সংসার মানে জি বাংলার পর্দায়।
জি বাংলা সোনার সংসার 2024, এটা আমাদের সংসারের সব থেকে বড় উৎসব। আর আজকে সবাই আমরা খুব এক্সাইটেড, কারণ আমাদের সংসারের সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, গান হবে, মজা হবে, তার সাথে প্রচুর পারফরমেন্স আছে। তো সবাই চোখ রাখবেন জি বাংলার পর্দায়, খুব শিগগিরই আসছে সোনার সংসার 2024।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে সোনার সংসার অ্যাওয়ার্ডে। জি বাংলার এই যে অ্যামেজিং, ইন্সপায়ারিং আর এক্সট্রাঅর্ডিনারি জার্নি, এটা পসিবল হয়েছে আমাদের দর্শকের জন্যে আর আমাদের অভিনেতা অভিনেত্রী কলাকুশলীদের জন্যে। আমাদের যে অভিনেতা অভিনেত্রী আছে তারা যে এত পরিশ্রম করছে সারা বছর, ওদের যে ক্যারেক্টার্স, ওই যে গল্পগুলো, ওটাকে ইমর্টাল বানিয়েছে and it has created a everlasting impression in the mind of the viewers. সেই জন্যে কিন্তু ভিউয়ার্সরা আমাদের এত ভালোবাসা দিয়েছে। তো ধন্যবাদ জানাবো আমাদের প্রত্যেক কলাকুশলীদের, আমাদের অভিনেতা অভিনেত্রীদের, আমাদের প্রডিউসার্সদের, আমাদের দর্শকদের, আমাদের রাইটার্সদের, ডিরেক্টরসদের এবং আমাদের স্পন্সার্সদের, আর যত সমস্ত আমাদের জি বাংলা সদস্য আছে সবাইকে ধন্যবাদ।
ভীষণ এক্সাইটেড, ভীষণ, মানে নমিনেটেডও হয়েছি, এবার দেখা যাক সেখান থেকে মানে কিছু পুরস্কার জিততে পারি কিনা। ভীষণ টেন্সড আছি, so hope for the best.
তিন রাত যে ঘুমোইনি সেটা আমি ভুলে গেছি এখানে আসার পর, আমি জানতাম এটাই হবে। আর এক্সপেকটেশন সববারই থাকে, কিন্তু এইবার একটা আমার মনে হয় সোনার সংসারের মজাটাই আমরা বেশি করি, এক্সপেকটেশনটা কম রাখি আর কি।
কি বলবো, সত্যি খুব বিশেষ দিন। সারা বছরের পরিশ্রমের পরে এই একটা দিন একটু সবাই মিলে একসাথে আনন্দ করার দিন। কাজের কোনো চাপ নেই, বাড়ি ফেরারও চাপ নেই রাদার। ফলে হ্যাঁ, সবচেয়ে যেটা ইন্টারেস্টিং যে অনেক ছোট ছোট ছেলে মেয়ে তো এখন কাজ করেন, তো তাদের জন্য বিশেষত এই অনুষ্ঠান এবং পুরস্কার প্রদান ভীষণভাবে ম্যাটার করে। তারা প্রথম এসছে, প্রথম কাজ করছে, স্বীকৃতি তাদের জন্য ভীষণ জরুরি। কাজে ছোটদেরকে মানে ওরা যাতে আনন্দ পায় সেটার জন্য চ্যানেল, আমরা তো আছি সঙ্গে, পুরনোরা বড়রা, কিন্তু ছোটদের জন্য এটা ভীষণ জরুরি একটা অনুষ্ঠান এবং সবাই মিলে একসাথে হওয়ার জন্য এটা ভীষণ জরুরি একটা অনুষ্ঠান।
অনেকদিন পর আমাদের দেখা অ্যাকচুয়ালি, তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ একদমই, আর অলরেডি আমরা প্রচুর লেট করে ফেলেছি, প্রচুর প্রচুর লেট।
আর
তো খুব ভালো লাগছে, যাই ভেতরে দেখি কি হচ্ছে।
হ্যাঁ।
এটা কিছু মনে হচ্ছে না,
আমাদেরটা তো সবে 2 মাস হয়েছে, তাই কিছু বলবো না, দেখা যাক।
Thank you.
Sonar Sangsar নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, because আমরা সব সময় সারা বছর আমাদের এই জিয়ের পরিবার আমরা তাকিয়ে থাকি আমাদের এই সোনার সংসার অ্যাওয়ার্ডের জন্যে। তো we all are very very excited এবং বিশাল বড় একটা গ্র্যান্ড ইভেন্ট হয় এটা। সো হোপফুলি আজকেও সবার খুব ভালো লাগবে।
গৌরী এলো শেষের পর এটাই আমাদের একটা রিউনিয়নের জায়গা এবং খুব এক্সাইটেড, সবার সাথে অনেকটা মজা করব, সবার সাথে আবার দেখা হবে, একসাথে অনেকটা আড্ডা দেবো, গল্প করব, নমিনেশন তো আছেই, তো দেখা যাক, ভালোই হবে।
অনেক বছর পর জি বাংলায় কাজ করছি, খুব ভালো লাগছে। ভীষণ ভালো গল্প মিঠি ঝোড়া, একটু অন্য ধরনের গল্প, আর আমার চরিত্রটাও একটু অন্য ধরনের, মানে খুব কাঁটার মধ্যে ঝুলছি, না নেগেটিভ না পজিটিভ, একটা অদ্ভুত চরিত্র, খুব টাফ আর ভালো লাগছে কাজ করতে। সবাই দেখো। হ্যাঁ
বলবো, সেজে চলে এসেছি, দারুণ লাগছে। এত সুন্দর একটা ওয়েদারে এরকম একটা সোনার সংসার ইভেন্ট হচ্ছে, আর এই পরিবারের আমিও একজন সদস্যা, তো আমি আসতে পেরেছি। আমার আউটডোর শুটিং ছিল, তাও মানে ওটা ক্যান্সেল হওয়ার পর আমি আসতে পেরেছি, তো খুব ভালো লাগছে। সবাইকে, প্রত্যেকটা মানে মেম্বারকে জি বাংলার আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।
কি বলবে পুরো জি বাংলার সংসারের মানে মহামিলন?
হ্যাঁ, মহামিলনই হচ্ছে এটা।
হ্যাঁ, মহামিলন প্লাস আমরা তো জি বাংলার সদস্য, দুজনেই দুটো সিরিয়ালকে রিপ্রেজেন্ট করতে আজকে চলে এসেছি, রাঙা বউ এবং হ্যাঁ, একদম ভীষণ আনন্দ।
একদম একদমই তাই, গৌরী এলো। আর সব থেকে বড় কথা, আমাদের দুজনেরও অনেকদিন পর দেখা হচ্ছে, এই সূত্রে দেখাও হলো,
একদমই তাই। আর মহামিলন তো মিলন তো হতেই হবে, তাই আমরা চলে এসেছি আর কি সামিল হতে।
হতেই হবে।
ভীষণ এক্সাইটেড, hope for the best.
খুব ভালো লাগছে, তোমাদের সবার সাথেও দেখা হলো, সেটাও ভালো লাগছে।
Thank you.